আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ডালিয়ার খিচুড়ি কিভাবে আমি রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের ভিডিওটা কিন্তু একদম ছোট, প্লিজ তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না, ফুল ভিডিওটাই দেখবে। তো প্রথমে আমি ডালিয়াটা ধুয়ে নিয়েছিলাম, ওখানে অনেক রকম সবজি কেটে রেখেছিলাম। তারপরে যে প্রেশার কুকারটা আমি ওভেনে বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে এখানে তেল দিয়ে দিলাম, পাঁচফোড়ন দিয়ে দিলাম, দিয়ে আমি সবজিগুলো এখানে দিয়ে দিলাম। তো সবজিগুলোর মধ্যে এখানে কাঁচা লঙ্কা একটা আর একটু পেঁয়াজ কেটে দেওয়া আছে সবজিগুলোর মধ্যে, সেটা আমি তেলে দিলাম না, একদম সবজিগুলো সহ আমি এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম। তো এগুলো দিয়ে সুন্দর করে আমি কিন্তু ভেজে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেন প্রেশার কুকারের মধ্যে কিন্তু আমি সবগুলো সবজি সুন্দর করে ভেজে নেব। তো সবজিগুলো মোটামুটি আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, বেশি একদম কড়া করে ভাজলাম না। তো এরপর এখানে আমি কিন্তু লবণ আর হলুদ দিয়ে দেবো। এগুলো প্রথমে দেইনি, কারণ এগুলো প্রথমে দিলে যদি পুড়ে যায়, একটু লেগে লেগে যাবে, সেজন্য আর কি প্রথমে এগুলো দেইনি। একটু ভেজে নিয়ে তারপর আমি দিয়ে দিলাম এগুলো। একটু শুকনো লঙ্কা গুঁড়ো, তারপরে জিরে গুঁড়ো, হলুদ, লবণ এগুলো দিয়ে আবার একটু কিন্তু আমি ভেজে নেব। সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিলাম। এরপর আমি যে ধুয়ে রেখেছিলাম ডালিয়াগুলো, সেই ডালিয়াগুলো আমি এখানে দিয়ে দিব। তো যেহেতু ধুয়ে রেখেছিলাম সেজন্য আর কি বাটিতে একটু লেগে গিয়েছিলো, তাই হাতে একটু নরম করে নিয়ে তারপরে আমি দিয়ে দিলাম এখানে। তো এখানে দিয়ে ডালিগুলো এখানে দিয়ে আবার কিন্তু আমি সুন্দর করে ভেজে নেব। তো এভাবে ডালিয়ার খিচুড়ি রান্না করলে কিন্তু অনেক টেস্ট হয় আর অনেক ভালো লাগে খেতে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, ডালিয়া দিয়ে কিন্তু বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না, এই যে নিচে লেগে যাচ্ছে, তো সেজন্য আর কি আমি পানি দিয়ে দেবো। তো পরিমাণ মতো পানি দিয়ে একদম ঢেকে দেবো। ডালের এভাবে খিচুড়ি অনেক ভালো লাগে খেতে, আর ডালিয়ার খিচুড়ি এভাবে রান্না করলে তো খুবই টেস্ট হয় খেতে, আর একদম খুব কম সময় লাগে, কম সময়ের মধ্যে একটা খাবার তৈরি হয়ে যায়। তো এখানে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, তারপর পানি দেওয়ার পরে দিয়ে আর একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর আমি ঢেকে দেব।
তো খুবই তাড়াতাড়ি এবং খুবই মানে শর্টকাটের মধ্যে একটা রান্না, যেটা আর কি তাড়াতাড়ি হয়ে যায় আর খেলেও কিন্তু পেটটা ভরে যায়। এটা শরীরের পক্ষে তো অনেক ভালো, আর যারা যারা ডায়েট করছো তাদের পক্ষেও তো অনেক ভালো। তো দুপুরে হোক রাতে হোক যে কোনো সময় বা সন্ধেবেলা হোক, যখনই খিদে লাগবে তো একটু বানিয়ে খেলে তো একদম অনেক মানে পেটটাও ভরে যাবে, আর কোনো ফ্যাট তো হবেই না। আর এই যে ডালের খিচুড়িটা একদম হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম শুকনো শুকনো একদম করে ডালের খিচুড়ি রান্না করলাম। আর এভাবে শুকনো শুকনো ডালের খিচুড়ি কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো তারপর এই যে আমি প্লেটে বেড়ে নেবো, বেড়ে নিয়ে খাবো। তো বন্ধুরা, যারা যারা এখনও পর্যন্ত লাইক করেনি তোমরা প্লিজ একটা লাইক করে দিও। আর আমার ভিডিওটা যারা যারা আর কি দেখতেছো প্লিজ তোমরা যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে পাশে থেকো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এই ডালিয়া খেতে খেতেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ডালিয়ার খিচুড়ির সঙ্গে আর কী কী নিব তোমাদেরকে সেটাও দেখাবো। যে ডালিয়ার খিচুড়ি আছে, সাথে আমি শসা নিয়েছি কেটে, তারপর একটা পাঁপড় নিয়েছি খেতে, ডিম আছে, তারপরে ছোলা আছে, অনেক কিছুই সাথে আছে। তো বন্ধুরা, আমি এরকম এই সবগুলো একসঙ্গে করে খাবো, একসঙ্গে করে খেলে তো আরও ভালো লাগবে খেতে। তো আমার ডিনারে আজকের মানে রাতের ডিনারটা আমার এইরকমই ছিল। তো আজকের জন্য আমি ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এর পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, কত কিছু দিয়ে আমি ডালের খিচুড়িটা খাচ্ছি, তো বেশ কিন্তু ভালোই লেগেছিলো খেতে। তোমরা কিন্তু এভাবে খেতে পারো যারা যারা ডায়েটে আছো। তো ডিনারে আমি এটাই খেয়েছিলাম রাত্রিবেলা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর ডিনার একদম। তোমরাও কিন্তু এভাবে রাত্রিবেলা খেতে পারো। তো আজকের জন্য আমি ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।